7 দিন না যেতেই পাইরেসির কবলে শাকিব খানের ছবি তাণ্ডব। প্রেক্ষাগৃহে যখন ঝড় তুলছে শাকিব খানের তাণ্ডব, তখনই আবারও পাইরেসির শিকার হলো সিনেমাটি। অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে ছবির এইচডি প্রিন্ট ভার্সন। সিনেমা সংশ্লিষ্টদের নানা অনুরোধ সত্ত্বেও ঠেকানো গেল না পাইরেসি। ফলে আরও একবার ক্ষতির মুখে পড়ল শাকিব খানের ছবি। মুক্তির প্রথম সপ্তাহ পার না হতেই অনলাইনে দেখা যাচ্ছে সিনেমাটি। এবারের ঈদে যে কয়টি সিনেমা মুক্তি পেয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি করেছে শাকিব খানের তাণ্ডব সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব মুক্তির প্রথম দিন থেকেই চুটিয়ে ব্যবসা করছে। সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শকরা তাণ্ডব দেখতে হুমড়ি খেয়ে পড়ছে। বাণিজ্যিক ছবির সকল মশলাই যেন রয়েছে শাকিবের এই সিনেমায়। পরিচালক প্রযোজকরা যখন আরও একটি ব্লকবাস্টার সিনেমার আশায় বুক বাঁধছেন, তখনই পাইরেসির শিকার হলো তাণ্ডব। ফেসবুকের বিভিন্ন আইডি গ্রুপেও দেখা যাচ্ছে সিনেমার এইচডি ক্লিপ। ধারণা করা হচ্ছে দেশের বাহির থেকেই হয়তো সিনেমাটি পাইরেসির শিকার হয়েছে, কারণ সম্প্রতি বাংলাদেশের বাইরেও কয়েকটি দেশের প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পেয়েছে। প্রসঙ্গত, তাণ্ডব রায়হান রাফির সপ্তম সিনেমা। শাকিব খানের সাথে এটি তার দ্বিতীয় কাজ। এর আগে তিনি শাকিব খানকে নিয়ে তুফান সিনেমা নির্মাণ করেছিলেন, যেটি দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়েছিল।